সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বৃহস্পতিবারের রাত এবং শুক্রবারের দিনের কয়েকটি অবহেলিত আমলের কথা আপনাদেরকে বলবো। সেই অবহেলিত আমলগুলো যদি আমরা করতে পারি অল্প সময়ের জন্য বা অল্প সময়ের মধ্যে আমরা অনেক অনেক সওয়াবের অধিকারী হব, মর্যাদার অধিকারী হতে পারবো, যা বলে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তা আসুন সেই অবহেলিত আমলের কয়েকটি সন্ধান আপনাদেরকে বলি। এক, যখনই বৃহস্পতিবারের দিন শেষ হয়ে রাত্রটা আসবে, আপনি বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু বিহা আশারা, যেই ব্যক্তি একবার আমার উপরে দরুদ পাঠ করবে, সালাম পেশ করবে, আল্লাহ তার উপরে দশ বার রহমত নাজিল করবেন। তাহলে এই আমলটা করবেন। আর এই আমল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা মণ্ডলী রাসূলের উপরে দরুদ পাঠ করেন বা সালাম পেশ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণেরা, তোমরাও আমার রাসূলের উপরে, আমার নবীর উপরে দুরূদ এবং সালাম পেশ করো। তাহলে আমরা এই আমলটা করব। দ্বিতীয়ত আর একটা একেবারেই নগণ্য অবহেলিত, আমরা যেটাকে আমাদের আমলের তালিকায় একেবারেই তাকে নগণ্য হিসেবে রেখেছি, এমন একটি হাদিস আপনাদেরকে উল্লেখ করছি। আন আউস ইবনে আউস ইবনে আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আন কল, তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, মান গাসসালা ইয়াউমাল জুমআ, যেই ব্যক্তি জুমআর দিন গোসল করলো, ওয়াগতাসালা, এবং নিজের স্ত্রীকে গোসল করাই দিল বা সন্তান সন্তানাদি যারা আছে তাদেরকে সুন্দর করে গোসল করাই দিল। Very understanding communication system is this হাদিস আমাদেরকে টিচিং দিয়ে দিচ্ছে, শিক্ষা দিয়ে দিচ্ছে যে কেমন স্ত্রীর সাথে, সন্তান সন্তানাদের সাথে বাবার সম্পর্ক হবে। চিন্তা করেছেন? তা কি করবে? নিজে গোসল করবে, নিজের যারা আছে তাদেরকে গোসল করিয়ে দেবে। সুম্মা বাক্কারা ওয়া বাতাকারা, অর্থাৎ সুন্দর পোশাক পরবেন এবং সুগন্ধি ব্যবহার করবেন, করে কি করবেন? ওয়া মাশা, হেঁটে হেঁটে আসবেন, ওয়ালাম ইয়ারকাব, কোনো যানবাহনে নয়, হেঁটে হেঁটে সালাত আদায়ের জন্য আসবেন। ওয়াদানা মিনাল ইমাম, এসে আপনি ইমামের সামনে বসবেন। সামনে জায়গা আছে, আপনি ওই পিছনে বসে থাকলেন, এমনটি নয়, আপনি ইমামের সামনে বসবেন বসবেন ফাল ফালাম ইয়ালগু, আর ইমামের সামনে আপনি যে বসে থাকবেন, বসার পরে আপনি আজে বাজে দিকে তাকাবেন না, আজে বাজে কথাবার্তা বলবেন না, আজে বাজে চিন্তা চেতনা নিয়ে আসবে না, তাহলে এই ব্যক্তির জন্য কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন, তার প্রত্যেকটা কদমে কদমে একটা বৎসর নফল সলাত আদায় করার সওয়াব আল্লাহ দান করবেন। আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, অর্থাৎ দুইটা সওয়াব আল্লাহ দেবেন এক এক কদমে, এক কদমে এক বৎসর নফল সিয়াম পালন করলে আর এক বৎসর নফল সলাত দাঁড়িয়ে আদায় করলে যত সওয়াব আপনার আমল নামায় আমার আমল নামায় আল্লাহ দিতেন, এই শুক্রবারের দিন যদি আমরা এই মাত্র কয়েকটা কাজ করি তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা কদমে এক এক বছরের ইবাদত করার, সিয়াম পালন করার সওয়াব দান করবেন। হাদিসটি আসছে সুনানে আবু দাউদ তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, বিইসনাদিন সহিহিন। তাহলে কয়েকটি কাজ দেখছেন, এক নম্বর নিজে গোসল করতে হবে, দুই নম্বর নিজের অধীনস্থ যারা আছে তাদেরকে গোসল করাইয়ে দিতে হবে, এরপরে সুন্দর পোশাক পরিধান করতে হবে, আর সুঘ্রাণ ব্যবহার করতে হবে যদি থাকে, আর পায়ে হেঁটে আসতে হবে, আর কোনো যানবাহনে আসবো না, ইমামের সামনাসামনি এসে বসবো, অযথোচিত কথাবার্তা বলবো না, ইমাম যা বলবে খুব মনোযোগ সহকারে আমরা শুনবো, এরপরে ইমামের পিছনে সালাত আদায় করলাম, করে আমরা যদি এই কাজগুলো করতে পারি আমাদেরকে এক এক কদমে এক বৎসর নফল সালাত এবং এক বৎসর নফল সিয়াম পালন করার সওয়াব আল্লাহ দান করবেন। আর এই জন্যই তো আমরা হাদিসের থেকে জানতে পেরেছি যে উম্মতে মুহাম্মদ কেন এত মর্যাদাবান হলো। লক্ষ লক্ষ বছরের ইবাদতের সওয়াব আমরা একটা দিনেই অর্জন করে নিতে পারি এই হাদিস অনুযায়ী। আসুন আমরা সেই আমলটাই করি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।